মা, আমার স্বামীর উপকার হয়েছে জবা ফুল খেয়ে, মায়ের নাম জপ করে উপকার হয়েছে। সুগার হয়েছিল, এখন ওষুধ খাওয়া বন্ধ হয়েছে। এই যে মঙ্গলা মা গেল মায়ের মন্দিরে। সরো।
না না না,
আসো।
বাড়ির ঘরে ফ্যামিলি।
এটা দিয়ে যাও, পাশে যাও, যা পাশে যাও।
সকল ভক্তকে আমার একান্ত অনুরোধ, যাদের হয়ে গেছে কেউ বৃষ্টিতে ভেজবেন না, চলে যান। কেউ চিৎকার করবে না। যাদের রোগ জ্বালা আছে জবা ফুল খাবেন, দুটো করে জবা ফুল খাবেন, দুটো করে জবা ফুল খাবেন, দুটো করে, দুটো করে জবা ফুল খাবেন। যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে দুটো করে জবা ফুল খাবেন। ভক্তদের বলবো, আপনাদের কাছে একান্ত অনুরোধ, কেউ শাড়ি আনবেন না, মায়ের জন্য গহনা দেবেন না। মায়ের মন্দিরটা হলে সবাই বসতে পারবে, দাঁড়াতে পারবে।
ওমা, ওমা, এই যে ওমা, এই যে আমার শাসম্যান।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তোমরা সবাই জানো যে, আরে সবাই চুপ করো, একটু চুপ করো। আমি বলি, কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্র জপ করে কত নারী মা হলো, এই মন্ত্র জপ করে কত অন্ধ চোখ ফুটলো।
জয় কৃষ্ণ কালী মায়ের
সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ তিনি কালী, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কারণ তোমরা সবাই জেনে গেছো, এইদিকে নিয়ে এসো, তোমরা সবাই জেনে গেছো এই যে এত ভক্ত এসছো, দেখেছো মাকে কত শাড়ি দিয়েছে, শাড়ি আমি দিয়ে দিই সবাইকে, যারা দুস্থ তাকে আমি শাড়ি দানও করি, অনেক করেছি এবং করে যাবো আগামী দিনে। শুধু মায়ের মন্দিরটা অপেক্ষায় বসে আছি। আমার জীবনে অনেক কিছু স্বপ্ন আছে, কিছু কিছু করে যাব জিনিস আমি। এক হচ্ছে যে যাতে আমি তোমাদের সহযোগিতায় মায়ের আশীর্বাদে আমি যেন কিছু করে যেতে পারি, কিছু দুস্থ অনাথদের জন্য কিছু আশ্রম করার আমার ইচ্ছা আছে।
একটু সরে যাও না, একটু সরে যাও। হুম
প্রথম হচ্ছে মায়ের মন্দির ফার্স্ট, দাঁড়াও মা এখানে।
হুম।
প্রথম হচ্ছে মায়ের মন্দির 1 নম্বর। 2 নম্বর হচ্ছে কি না, আমি দেখবো সবসময়, যেমন অনেকে বাচ্চারা থাকেন বা বৃদ্ধা মা বাবারা থাকেন, তাদেরকে কি করা হয় অত্যাচার, সেগুলো যেন না হয়, নিজের মায়ের মতো। কারণ মা ডাকটা এতই পবিত্র, এতই শুদ্ধ, তাই মা ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়ে দিয়েছেন এক মায়ের গর্ভে জন্মগ্রহণ করে এক মায়ের কাছে লালন পালন হয়েছেন। তার মানে যিনি পালন করেন তিনি হচ্ছে আর এক মাতা, তার থেকে বড় কেউ নয়। তাই ভক্তদের বলবো, যিনি কৃষ্ণ তিনি কালী, নাম জপ করো। এখানে লাখো লাখো ভক্ত আছে, শুধু হাজার নয়, লাখেরও বেশি ভক্ত আছে। তা ছোট্ট কয়েকদিন আগে বাচ্চা এসেছিল, সেই বাচ্চাটা বলেছিল কি যে বাচ্চার বাড়ির ফ্যামিলি থেকে বলে গেছিল, আচ্ছা মঙ্গলা মায়ের কোনো ইয়ে নেই, এত ভিড় এত ইয়ে, কি করবো, 4-5টা সিকিউরিটি, এখানে 8-10টা ছেলে কাজ করছে, সম্ভব যে হারে কাতারে কাতারে ভক্ত। যাই হোক, তোমরা দেখেছো সবাই, আমি ঠেলে দিতে বলো না বাড়ি কলকাতায়, তিনি একজন কলকাতায় বড় 22 বছর পর মা হয়েছে। কত নারীত্ব একটা মায়েদের, একটা মেয়েদের সব থেকে বড় আশা হচ্ছে তার মা, একটা মা হওয়াটা, তার যে কত আকাঙ্ক্ষা, কত একটা দুঃখ থেকে আমরা সবাই মায়ের গর্ভ থেকেই এসেছি। তাই সেই নারীত্ব পূর্ণ পায় একজন যখন মা হয়। কিন্তু তবু যারা মা হননি, কি কিচ্ছু হবে না, মাকে মনে মনে কর সব হবে। যারা রান্না করে আর যারা কাছে থেকে তারা বেশি আমাকে বিরক্তি করে। রান্না হয়ে গেছে, শুধু ভালো করে দেবেন একদম। এই বাবাকে একটু মায়ের কম্বল নিয়ে এসছো? আর ত্রিপল না, ত্রিপল অনেক পড়ে গেছে মা, অনেক ভক্তরা দিয়েছে। বেশ পান কে নিয়ে এসছে?
পাটা ধুয়ে নিয়ে আসবি।
উনি ভিডিও করে, উনি সাইজ নিচ্ছে, উনি ভিডিও করে, উনি ভিডিও করে।
ত্রিশুলটাকে নিয়ে নাও। ফুল খাওয়াবে, এক মাস খাওয়াবে জবা ফুল। মুন্না নেই তো? দেখ বাসের লোকগুলোকে বার করে দিয়েছে, ওই জন্য বাসের লোকটাকে ঝাড় দিয়ে দিয়েছি আজকে আমি। বেলাইনে ঢুকাচ্ছ, বাসের লোক আনো বলে কি বেলাইনে ঢুকাবে নাকি? একটা ফল দাও, মাকে ফল দাও,
আবার পাগলা ইয়ে করে।
আর একটা ফল দাও, আর দুটো। একটা কথা ভালো করে শোনো, যদি তোমার মধ্যে ভক্তি না থাকে তুমি মায়ের বুক চিরে ফুল নিলেও কাজ হবে না, আর যার ভক্তি আছে সে মাটি ওইখান থেকে মেখে নিলেও কাজ হয়। আমি পড়ে দেবে, বুঝতে পেরেছো? মা সব জায়গায় বিরাজমান, আমরাই ডাকার মতো ডাকতে পারি না, বুঝতে পেরেছো? শুধু ভক্তি করো।
পুজো দেওয়া হয়ে গেছে, ত্রিশূল নেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে এখানে। এখন আমরা বাড়িতে ফিরবো। আর এখানে কিন্তু খুবই সুবিধা আছে, পায়খানা বাথরুম সব কিছুরই সুবিধা আছে।
আসুন মায়ের ছবি, আসুন।
একটা ঢেলে নিয়ে তোমাকে
আসুন মায়ের ছবি, মায়ের ছবি, আসুন। আসুন মায়ের ছবি নিয়ে যান, আসুন।
বড় ছবিটা এরকম ধরে এরকম দেখাবে আর বলবে আসুন দাম কমে গেল, দাম কমে গেল, তাহলে তো লোকে আসবে।
নেওয়ার হলে নেবে, নাহলে যাবে।
না কেউ দেখতে পাচ্ছে না তোর ছবি।
দেখতে পাচ্ছে না, থাক। তো বলছি মা টেবিলটা বসে যাবে। আসুন মায়ের ছবি, মায়ের ছবি, আসুন। আসুন মায়ের ছবি নিয়ে যান, আসুন। বলে হাত পা ধুয়ে একবার বেরিয়ে যাবেন। আসুন।